আজকের এই ভিডিওটিতে জেনে নেব মস্তিষ্ক সুস্থ রাখতে কি কি খাবার খাবেন। মস্তিষ্ক সুস্থ রাখতে এমন কিছু খাবার আছে যা স্মরণ শক্তি বাড়ায়, মস্তিষ্কের কার্যক্ষমতাও অনেক গুণে বৃদ্ধি করে। মস্তিষ্কের জন্য উপকারী খাবার, মানসিক স্থিতির জন্য উপকারী। প্রথমেই যেই জিনিসটির কথা বলবো সেটি হলো মাছের তেল, যা মানুষের জন্য ভীষণ উপকারী। এতে থাকে কোসাপেটনিক অ্যাসিড, যা আসলে উন্নত মানের ওমেগা-3। যাদের ডিএল এর মাত্রা কম থাকে তারা স্মৃতিভ্রষ্ট রোগে আক্রান্ত হয়, তাদের জন্য এই ওমেগা-3 ভীষণ উপকারী। ব্রোকলি ভিটামিন কে এর খুব ভালো উৎস। ব্রোকলি খেলে মানসিক স্মৃতিশক্তি বাড়ায়, আচরণগত কার্যক্ষমতা ঠিক রাখে, স্মরণশক্তি বাড়ায়। যারা নিয়মিত ব্রোকলি খায় তাদের আইকিউ অন্যদের থেকে বেশি থাকে। জাম ও ব্লুবেরি, এগুলি দেখতে যেমন কালো, তবে এগুলির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের নিজস্ব কোষগুলির মধ্যে সংযোগ বাড়ায়। এটি স্মৃতিশক্তি হ্রাসের হাত থেকে রক্ষা করে এবং স্মৃতিশক্তি হ্রাসের চিকিৎসায় উপকারী ভূমিকা পালন করে। বাদাম, বাদামের মধ্যে রয়েছে উচ্চমাত্রায় চর্বি, তবে এটি গুড ফ্যাট, বিশেষভাবে মস্তিষ্কের কার্যাবলী সঠিকভাবে পরিচালনার জন্য। বিশেষ কিছু উপাদান থাকে শিশুদের মস্তিষ্ক গঠনে খুবই কার্যকরী। বাদাম খেলে মস্তিষ্ক সুস্থ থাকে, মস্তিষ্কের প্রবাহ রোধে ভালো ভূমিকা পালন করে। অ্যাভোকাডো ফলটি খেতে খুব সুস্বাদু না হলেও এতে প্রচুর পরিমাণে মনোস্যাচুরেটেড ফ্যাট থাকে, ভিটামিন কে, ফলেট, পটাশিয়াম, যা মস্তিষ্কের রক্তনালীতে রক্ত প্রবাহ ঠিক রাখে, আচরণগত মানসিক অসুখে উপকারী ভূমিকা পালন করে। টমেটোর মধ্যে রয়েছে উচ্চমাত্রায় লাইকোপিন। এটি খুব ভালো মানের অ্যান্টিঅক্সিডেন্ট, যা মস্তিষ্কের কোষকে সজীব রাখে, স্মৃতিশক্তি ভালো থাকে, মস্তিষ্কের কোষকে ধ্বংসের হাত থেকে বাঁচায়। যেহেতু জিঙ্ক চিন্তা করার কার্যক্ষমতা বাড়িয়ে তোলে, তাই যেসব খাবারের মধ্যে জিঙ্ক রয়েছে তা নিয়মিত গ্রহণ করা উচিত। ডার্ক চকলেটের মধ্যে প্রচুর পরিমাণে এনার্জি থাকে। এটি খেলে মানসিক ও শারীরিক চাপে থাকলেও মন থাকে ফুরফুরে। এতে প্রচুর পরিমাণে কোকোয়া ফ্লেভোনয়েডস রয়েছে, যা স্মৃতিশক্তি বাড়ায়, মনোযোগ বৃদ্ধি করে, মস্তিষ্কের রক্ত প্রবাহ ঠিক রাখে। তাই সুস্থ মস্তিষ্কের জন্য এই খাবারগুলি খেতে পারেন।
আর এ বিষয়ে আরও কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।